ঠান্ডা খাওয়াইছে আপু গরমে?
না, এখনো খাওয়াই নাই।
খাওয়াইবো।
কই কি দিনে পপু খাল কি দিনে মজু লাই তো দুইটা দুইটা মজু আছে।
করতে দাও না রে বাবা, তুমি একটু পরেই করো না।
নব্বই রাখতে পারবেন না?
না বাবা,
নব্বই পারবেন না।
সমান সমান এক লাখ।
দাও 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 দিয়ে দাও।
এটা হবে?
আমি একটা
তাহলে আজকে আমি অ্যাডভান্স করে যাবো, আমি দুদিন পরে আমি মানে বৃহস্পতিবারে নিয়ে যাবো।
দুদিন পরে
কিছু দিয়ে যাবো এখন, কিছু দিয়ে যাবো।
সোমবার
সোমবার বাদ আছে, সোমবার বাদ।
সোমবার বাদ দিবে।
মঙ্গলবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কি করবা? আচ্ছা সোমবার বাদ।
সোমবার বাদ
ক্যামেরাটা হালকা একটু পিছন যায় না?
এইটা তো ভেজাল বাদাল।
আমরা তো সব করে রাখতে গেছি।
দুই হাজার টাকা লাগবে।
আচ্ছা ওই দুই হাজার আমারে দিয়ে না, আমি আমি দেখি।
হ্যাঁ
সমস্যা?
বাসায়?
হ্যাঁ
হ্যাঁ নেবো, সমস্যা কি? আপনি এটা এখন লয়ে যান না।
যান,
দুই হাজার আমারে দিয়ে।
ওই ভাই কথা কইছে।
না না, উনি রাখলে যত্ন থাকবে, আমরা এরকম যত্ন
আমি
ক্যামেরাটা হালকা একটু পিছন, মানে মুখটা দেখা যায় না।
খাওয়া দাওয়া
আচ্ছা লিজান, অনেক যদি লিজাই তো লিজান যান।
দিছেন?
বোন হিসাবে দিয়ে দিতে যান।
দিছেন দিছেন কত কত ভাই?
দিছে।
এক লাখ।
এক লাখ।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, বিক্রি হলো এটা এক লক্ষ টাকায়। দেখছেন সুখ চান ভাই দোকান। আমরা
কি করবো? অ্যাডভান্স নিয়ে যাবো?
হ্যাঁ দেন।
ব্যবস্থা করেন।
আপনি নিয়ে রাখবেন কোথায়? আপনার বাসায়?
হ্যাঁ, আমাকে বাসায় বিশাল জায়গা, সমস্যা নাই।
কি বা?
নিয়ে খিচে লেগে পালা, বুঝছেন?
কি করতে পারি?
খেঁচাই দিলে পালা। আরে আপনার লোকের কাছে থাকলে আর আরামে থাকবো।
হ্যাঁ
এরা হলে তেহেরা বাজার কোনটা কোন জায়গায় থাকবো না থাকবো, এরা পরেশানি থাকবো।
কি করবো আমি? আমার তো টেনশন লাগছে।
না
কি টেনশন?
মানে আপনার লোকে রাখবো, অসুবিধা কি?
গরুটা আমাকে থাকবো।
এ কিভাবে থাকবো? হেউ খাওয়াইবো, হেউ খাওয়াইবো।
না, ওইরকম কোনো সমস্যা নেই, কিন্তু আমি চাইছিলাম বলদ গরু কিনতে, তো সার গরু।
যা, বলো
কারণ সার আপনি করে দিলে হয়ে গেছে।
খালি তেল। না, আপনার বোন যদি আপনার গরু মনে ছিল দিতে চাইছে, আপনি যদি দিই নাই, কিন্তু গোটা একশো পাঁচ দাম দিছি, কিন্তু আপনি দেখতে দেখতে আইছেন, এই জন্য আপনাকে দিছি। এই গরুটা নিয়ে আপনি তো আরো দশটা খরিদ্দার পাবো আমি।
তাহলে কি করবো? আপনি নিয়ে যাবেন গরু?
গরু বাসায় নিয়ে।
হ্যাঁ, এটা সুন্দর কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা কোন যে গরু হাত দিয়ে মুখতে এই তো।
হ্যাঁ
এই গেটটা তো আমার।
বাস আপনার কথা ক্লিয়ার দিচ্ছে, আপনি এটা নিয়ে মাথা কামান
হ্যাঁ।
এই
হ্যাঁ, ওটা ওনার দায়িত্ব, ওনার। আর আপনি আরামে থাকবো।
গরুটা তুমি হাতে লাই গোসল করায়। হ্যাঁ, হ্যাঁ।
বাস।
আলহামদুলিল্লাহ দর্শক, বিক্রি হয়ে গেল এই মাত্র এই কালো গরুটা সুখ চান ভাই ডোবা থেকে এক লক্ষ টাকা।
হবে
আমরা একটু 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 কথা বলবো আমরা। জি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কতক্ষণ লাগলো আপনার এটা কিনতে?
আমার অনেকক্ষণ ঘুরলাম, ঘোরার পরে ওনাকে আসলে টিভিতে আমি দেখেছি অনেকবার, এই জন্য ওনার কাছে আসলাম।
আচ্ছা।
তো উনি টিভিতে যা দেখি বাস্তবে তাই, উনি খুব ভালো মানুষ, ওনার কথা ভালো লাগছে আমার।
সুখ চান ভাই?
হ্যাঁ, সুখ চান ভাই ভালো মানুষ।
সুখ চান ভাই কি ঠান্ডা খাওয়াইছে আপু গরমে?
না, এখনো খাওয়াই নাই।
এই এই কই কি দিনে পকু গাল কি দিনে মজু লাই তো দুইটা দুইটা মজু আছে সাথে।
আমরা কি ভাই?
না তোমরা তোমার দিও না, গরুর সাথে দুইটা মজু আছে, যে পাবে যে কিনবে সেই পাইবো।
তাহলে গরুর সাথে তো আমরাও আছি। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের নাই।
না, ওনারা পাবে, ওনারা পাবে, ওনারা শরীর
আচ্ছা পাক পাক, এই সুখ চান পাক পাক পাক।
আচ্ছা আপু, একটা বিষয় জানি আমরা, আপনি অনেকক্ষণ যাবত ঘুরছেন, আপনি
আপা
হ্যাঁ হ্যাঁ,
বললেন গরুর বাজার এই মুহূর্তে কুরবানি ঈদের আগে কি মনে হচ্ছে আপনার কাছে?
আপা
আমার কাছে একটু মনে হলো দাম ঊর্ধ্বগতি আছে, এখনো ওরকম বাজার জমে নাই মনে হলো যেটা।
এই বইবার দাও তো, এই আপা বহেন তো।
আচ্ছা,
তবে সুখ চান ভাই মানে ভালো রিজনেবল প্রাইসই বলছে, যেটা আর কি কেনার ক্রয় ক্ষমতার মধ্যে আমার সন্তুষ্ট।
আপনি সন্তুষ্ট?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। এই গরুটাই তো আপু।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
জি, কোন এলাকা থেকে আসছিলেন?
আমি মিরপুর এক।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, এই মাত্র এই গরুটা একদম সমান সমান এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল সুখ চান ভাইয়ের ডোকা থেকে। মাশাআল্লাহ, গরুটা খুবই সুন্দর, কালো একটা গরু, এক লক্ষ টাকা।
দর্শক, এক লক্ষ টাকায় সুখ চান ভাইয়ের ডগা থেকে গরুটা বিক্রি হয়ে গেল।
আপনাদের দেখাই, এই যে দেখুন এক লক্ষ টাকার গরু। হ্যাঁ, একটু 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 দেখান ভাই দর্শকদের যেন ক্লিয়ার করে দেখতে পারে।
হ্যাঁ দেখতে।
এই যে এই গরুটা এক লক্ষ টাকায় বিক্রি হলো সুখ চান ভাইয়ের ডোকা থেকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে গরুটা। যে আপনি নিলেন মিরপুর এক থেকে নিয়ে আসছিলেন, মাশাআল্লাহ, এক লক্ষ টাকা।
সুপ্রিয় দর্শক, এই ছিল গাবতলী হাট থেকে সুখ চান বেপারী সুখ চান ভাইয়ের ডগা থেকে বরাবর এক লক্ষ টাকায় গরুটা বিক্রি হয়ে গেল। দর্শক, খুবই সুন্দর একটা গরু, কালো গরু।